Our hearts beat to the city streets. We began to feel the fire.
নমস্কার বন্ধুগণ, welcome back to the channel. ডিনারে প্রোগ্রাম আছে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম।
আলু কাটা রাখা আছে, এখানে মটরশুঁটি ছাড়ানো আর লঙ্কা আদা।
লঙ্কা আদা।
এইখানে কি হচ্ছে তা পরোটা চায়ের সাথে রুটিও তো খাইছো। আর এখানে আরেকজন কাজ করে নিয়ে বসে আছে। এখানে আলু ভাজছে। এখানে কি হচ্ছে?
কোথায়?
মটরশুঁটি ছাড়ানো না মটরশুঁটি?
এটা কড়াইশুঁটি। তাই বাসন ধোবো।
হ্যাঁ, এখানে কি গ্রেভি তৈরি হয়েছে? হ্যাঁ, এরপরে আলু দিয়ে দেবে, আলু দিয়ে তাকে ভালো করে নেড়ে নিয়ে তরকারি হয়ে যাবে, তারপর নামিয়ে নেবে।
কচুরি করার জন্যে সমস্ত মটর কড়াইগুলোকে সমস্ত শুঁটি থেকে ছাড়িয়ে দানাগুলোকে বার করে সেগুলোকে সব ভালোভাবে মিক্সিতে প্রথমে খুব সুন্দর করে পেস্টটা তৈরি করা হচ্ছে। কেন এই পেস্টটা না তৈরি হলে সেইভাবে তার স্বাদটা সেইভাবে আসবে না। আলুর দম হবে, সেই আলুর দম তৈরি করছে, কড়াইশুঁটির কচুরি রেডি করছে, ময়দা মাখছে, ময়দা মেখে রেডি করছে। কড়াইশুঁটির কচুরির জন্য যে কড়াইশুঁটির কচুরি যেটা এতক্ষণ পেস্টিংটা করা হলো মিক্সিতে, সেইটাকে এবার কড়াইয়ে দিচ্ছে, দিয়ে যে রান্নার যে প্রসেস আছে কীভাবে কী করতে হয় সেটা রেডি করছে। তাতে একটু হিং দিচ্ছে, নুন দিচ্ছে। আর এবার কচুরি করার জন্য যে লুচিগুলো আর কি যেগুলো বেলার সেগুলো রেডি করছে, এই লেচিগুলো কাটছে, সবাই মিলে লেচিগুলো কেটে এবার কচুরির জন্য যে লুচিটা যে হচ্ছে সেইটা আর কি বেলছে।
জামাইটা কখন ঘরে চলে গেছে, একা গিয়ে বসে আছে বিছানায়।
নিয়ে মোটামুটি কচুরির প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে। এইভাবে কিন্তু বেশ অনেকক্ষণ চলছে। কড়াইশুঁটির কচুরির রেসিপিটা কীভাবে কী করতে হয় আপনার ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন, বা আমি ডিসক্রিপশান বক্সে খানিকটা দিয়ে দেবো রেসিপিটা, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।
ভালো আছে।
কড়াইশুঁটির পুরটা
পুরো ভর্তি দেখো লুচিতে।
অনেক বেশি হয়ে গেছে,
পুরো মানুষ বেশি দিয়েই খায়, ও আবার বলে পুরো অনেক বেশি হয়ে গেছে। ভালো হয়েছে, ভালো টেস্ট।
বড্ড বেশি পুরো হয়ে গেছে।
হ্যাঁ, আমি গুড় গায়ে থেকে কম দিলে খেলে খেতে পারবে। ঠান্ডা হলে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
বাদে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার, বাই বাই, টাটা।